এরপরে তো আবার পাবলিক কে বোঝাবি পাবলিককে বোঝাবি সম্মান দেখাবি সম্মান দেখাবি তবে এটা পূর্ব বর্ধমান জেলার বর্ধমান সিরাজপুরের সাউন্ড কিং তুই বাইরে থেকে লোক হায়ার করে ইউটিউবে ভিডিও পোস্ট করে পাবলিককে কি বোঝাচ্ছিস সাউন্ড কিং কে হারিয়েছিস আবে পাবলিক যারা ফেস টু ফেস ময়দানে ছিল তারাই জানে সাউন্ড কিং তোকে কেমন কেমন দিল 81 সাউন্ড কাছে হেরে গেছে ওদের পাপ बेटा দুটকেই মাথা nera করে মাথায় ঘোল ঢেলে গলায় জুতোর মালা পরিয়ে সারা পাড়া ঘুরিয়ে দে ওদের উচিত শিক্ষা হয়ে যাবে সাউন্ড কিং পেছনে লাগতে আসলে 10 পার ঘাবে পরে আবার সবাইকে গিয়ে বলি সাউন্ড কিং কে হারিয়ে সম্মান পেয়েছে না হলে তো আবার তোদের ভাড়া হবে না আবে সাউন্ড কিং একটা নাম নয়বে একটা প্রাণ বুঝলি সাউন্ড কিকে পেছনে লাগতাছিস না ভুলি সাথ হয়ে যাবি জেট কো নাম করেছি ইউটিউবে ভিডিও পোস্ট করে আর লোক হায়ার করে সেটুকু নাম মুছে যাবে তাই বলছি সাউন্ড কিং এর পেছনে লাগতে আসিস না না হলে আমি যদি একবার শুরু করি একবার শুরু করি সামলাতে পারবি না সামলাতে পারবি না উন কিক টাউন কিক সিরাজপুর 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 পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমান কে কে এখন কোন মাইকের এখনো পর্যন্ত পর্যন্ত জন্ম হয়নি হয় হয়নি আমি সিরাজপুরের সাউন্ড কিং সাউন্ড কিং আমার সঙ্গে যত করবি চালাকি তত বুঝবি চালাকি চালাকি